আসানসোলের বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি ও বিজেপির জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জির সাথে দিশেরগড়ে পৌঁছান, যেখানে তিনি চিন্তামস্তা মন্দিরে পূজা দেন এবং শের শাহ বাবার মাজারে চাদর চড়ান। তারপরে তিনি কাউন্সিলর গৌরব গুপ্ত, জিশান কুরেশি সহ বিজেপির অসংখ্য নেতা কর্মীর উপস্থিতিতে আসন্ন লোকসভা নির্বাচনের বিষয়ে একটি আলোচনা সভা করেন। এই প্রসঙ্গে এস এস আলুওয়ালিয়া ও জিতেন্দ্র তেওয়ারি কি জানালেন শোনাবো।
আছে যে কি এই অধিকারটা কেন্দ্র সরকারের জন্য প্রধানমন্ত্রী দেশের কে হবে, ওর জন্যই ভোট। জেনারেল ইলেকশন একটা রাষ্ট্রীয় পর্বের, তারা নিজের মত দিয়ে দেশের দিশা আর দশার একটা ভাগ্য নির্ধারণ করেন যে আমার ছেলে, আমার মেয়ে, আমার পরিবার কেমন বাতাবরণে বড় হবে, আগে আমার ছেলে, আমার ছেলের ছেলে চাকরি পাবে কিনা, সেই পরিবেশ থাকবে কিনা দেশে, তার জন্যে তারা নিজের প্রধানমন্ত্রীর নির্বাচনটা করে। তো তার মধ্যে তার প্রতিনিধি রূপে এক একটা এমপিকে পাঠানো হয়। পাঁচশো তেতাল্লিশ জন এমপি দরকার হয় একটা পার্লামেন্ট গঠনের জন্যে। তার মধ্যে আমরা অলরেডি আমাদের সরকার আছে গত দশ বছর ধরে, আর এবার তৃতীয়বার ভারতীয় জনতা পার্টি একাই তিনশো সত্তর সিট জিতবে আর এনডিএ মিলে চারশো পার করবে। এটাই একটা সংকল্প নিয়ে কন্যাকুমারী থেকে কাশ্মীর আর কচ্ছ থেকে কোহিমা অবধি জনগণ জেগে উঠেছে যে আব কি বার।
আমাদের নরেন্দ্র মোদীজি আগেই বলেছেন যে সমস্ত কেন্দ্রেই পদ্ম চিহ্নই আমাদের প্রার্থী, এবং তারপর আসানসোলের মতন জায়গায় যেখানে আমরা একটা এক্সপিরিয়েন্স লোক চাইছিলাম, সেখানে ছ সাতবারের সাংসদ, মন্ত্রী ছিলেন, পার্লামেন্টে সমস্ত কিছু বোঝেন, মানুষের সমস্যার সমস্যার কথা কীভাবে পার্লামেন্টে বলতে হয় সেটা জানেন, সে ধরনের অভিজ্ঞ প্রার্থী আমরা পেয়েছি। ন্যাচারালি ওনাকে নিয়ে আমরা আপ্লুত এবং ওনাকে নিয়ে আজ ছিন্নমস্তা মন্দিরে পুজো দিয়ে আমরা আমাদের প্রচারের কাজ স্টার্ট করব।
দেখা যাচ্ছে কুলটিতে প্রার্থী বিক্ষোভের মুখে পড়লো এবং কালকে বারাবনিতে একটা গন্ডগোল হয়েছে এবং সাংবাদিকদিকেও নিগৃহীত হতে হয়েছে। এই ব্যাপারটা আপনি কীভাবে দেখছেন?
দেখুন, তৃণমূলের চক্রান্ত এগুলো। আর আপনি দেখেছেন যে তৃণমূলে তো নিজের নিজেদের মধ্যে বম মারামারি হয়, তো আমাদের তো একটা ক্ষোভের বহিঃপ্রকাশ হতে থাকতে পারে। এত এত ছেলে সবাই চাইছে যে ক্যান্ডিডেটে ক্লোজ হব, ওনার কাছে যেতে চাইবো। এটা লড়াইটা কম্পিটিশনটা কিসের, যে কে ক্যান্ডিডেটকে বেশি ভালোবাসবে তার কম্পিটিশন। আর তৃণমূল কংগ্রেসের লোকরা দেখুন ক্যান্ডিডেটের কাছেই কেউ যেতে চাইছে না, তো সেই জন্য আমাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়ে যাচ্ছে, একটু ধাক্কাধাক্কি হয়ে যাচ্ছে। সবাই ক্যান্ডিডেটের কাছে যেতে চাইছে, অনেকদিন পর ওনাকে পেয়েছে, আসানসোলের ভূমিপুত্র, কিন্তু তিরিশ চল্লিশ বছর পর আবার আসানসোলে এসছেন। আগ্রহ আছে ছেলেদের যে আমরা যাবো, আমার বাবার মুখে শুনেছি, আমার দাদুর মুখে শুনেছি উনি আসানসোলের জন্য অনেক কাজ করেছেন, সেই কারণে ছেলেদের মধ্যে একটা আগ্রহ আছে, সবাই কাছে যেতে চাইছে, তার মধ্যে একটা ঠোকাঠুকি হয়ে যাচ্ছে। এটাকে ওইভাবে দেখবেন।
কুলটি থেকে ওয়াসিম খানের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিং এর সুবিধে।